বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজ দেখে দেওয়ার চেষ্টা করব হাতের সুন্দর লেখা অনুশীলন। হাতের লেখা সুন্দর করতে চাইছেন বা হাতের লেখাগুলোকে কীভাবে সুন্দর করবেন এই বিষয়ে টিউটোরিয়াল বা ফ্রি ক্লাস দেখতে চাইছেন, তাহলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্রি ক্লাসগুলো দেখে আপনারা মূল ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে পারবেন এবং মাত্র 12 দিনের মধ্যেই আমরা হাতের লেখাগুলোকে সুন্দর করে দেবো ইনশাল্লাহ। এ ধরনের প্রতিশ্রুতি বা এ ধরনের বিষয় আমরা এর আগেও বিভিন্নভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যারা আমাদেরকে বিভিন্নভাবে নক দিয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যেভাবে আগ্রহ প্রকাশ করেছেন, যদি আপনারা আগ্রহ প্রকাশ করতে চান আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এখানে হাতের সুন্দর লেখা অনুশীলনের ক্ষেত্রে কয়েকটি বাক্য এবং আমাদের এটার আজকের যে আলোচনা সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। এই বিষয়ে শীর্ষক বা এ নিয়ে আলোচনা বা এই লেখাটা আপনারা দেখতে পারেন যে আমরা কিভাবে লিখে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটি বর্ণ, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য কিন্তু সুন্দরভাবে আমরা সাজিয়েছি এবং লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো বর্ণ এবং শব্দ এবং বাক্যের যে প্রয়োগ, প্রত্যেকটি বিষয় সর্বপ্রথম যে বিষয়টির উপরে লক্ষ্য রাখতে হবে সেটি হলো বর্ণ সুন্দর করতে হবে। বর্ণ লেখার যে সঠিক আকৃতি বা সঠিক নিয়ম বা সঠিক প্রবাহের সাহায্যে আমাদের বর্ণগুলো লেখার যে সঠিক ধারণা, আপনি যদি আমাদের যে কোর্স রয়েছে সেই কোর্সের মাধ্যমে জানতে পারেন, অবশ্যই হাতে লেখাগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা একটু খেয়াল করুন, আমরা দুটি বাক্য অলরেডি লিখেছি এবং প্রত্যেকটি বর্ণ আগে আপনারা লক্ষ্য রাখবেন যে যে বর্ণটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, হয়তো যদি একটি বর্ণকে ধরে থাকেন, যেমন আমরা যদি দেখি যে ব বর্ণটি, ব বর্ণ দিয়ে আমাদের যতগুলো বর্ণ হতে পারে এ ধরনের প্রত্যেকটি বর্ণের যে গঠন বা আকৃতি বা আকার আকৃতি এবং সঠিক প্রবাহ, সে বিষয়গুলো মেনে কিন্তু আমরা এখানে লেখার চেষ্টা করেছি এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে এই বর্ণের সাহায্যে শব্দ এবং শব্দের সাহায্যে বাক্যের প্রয়োগ। যারা আমাদের কোর্সগুলো করতে চান আমাদেরকে নক দেবেন। আশা করছি আমরা আপনাদেরকে 12 দিনের মধ্যে হাতে লেখাগুলোকে ভালো করে দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি যারা দেখছেন, শিক্ষক বা অভিভাবক বা কোনো শিক্ষার্থী যদি দেখে থাকে, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন গ্রুপের সাহায্যে হাতে লেখা ভালো করে দেওয়ার যে প্রতিশ্রুতি সেটি সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। তো সময় নেব না, আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে আজকের এই হাতে লেখার একটি সেশনে এবং কিভাবে আমরা প্রত্যেকটি বর্ণ, বাক্য এবং শব্দের যে বিষয় প্রত্যেকটি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার যে বিষয়টি ছিল সেটি আমরা সম্পূর্ণ করছি। আশা করছি আপনারা আমাদেরকে নক দেবেন এবং আমাদের অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের দেয়া চ্যানেলের যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখতে পারেন এবং সেই অনুযায়ী বাসা থেকে অনুশীলন করতে পারেন। আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের হাতের লেখাগুলোকে ছবি তুলে পাঠিয়ে দিতে পারেন। আমরা বলে দেওয়ার চেষ্টা করব কোন কোন বর্ণের সমস্যা এবং আপনারা কীভাবে আমাদের এই কোর্সগুলো করবেন। অল্প সময়ের মধ্যে শেষ করব। মাত্র 12 দিনে আমরা হাতের লেখাগুলোকে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করে হাতের লেখাগুলোকে সুন্দর করার যে বিষয়টি সেটি নিশ্চিত করব। আর 12 দিনের জন্য থাকছে আমাদের স্বল্প ফি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।